আমি এসে তো অবাক হয়ে গেছি। আমার মনে হয় আপনারা যারা দেশের বাইরে যান, থাইল্যান্ড যান, আপনারা ইন্ডিয়াতে বিভিন্ন কিছু দেখতে যান, তারা দেশের বাইরে না, যে দেশেই অনেক খোঁজেন, দেখেন অনেক ভালো ভালো জায়গা আছে। মানে আপনাদেরকে বুঝাতে পারবো না ভাই যে কত সুন্দর, কত সুন্দর করে, কত পরিষ্কার, এত সুন্দর দৃশ্য। সামনে তুমি স্পেসটা দেখাও, মনে হচ্ছে যে এটা একদম কত সুন্দর করে কাটিং করে রাখছে। আমরা শুধু বিদেশ দেখি, হ্যাঁ বিদেশে এটা সুন্দর, ওটা সুন্দর, সেটা সুন্দর, দেশের গুলো চোখে পড়ে না ভাই। কারণ দেশ তো, এটা তো নাটোরের মতো জায়গা, এটা কি হতে পারে? লালপুর একটা মফস্বল এলাকা, এখানে কি হবে? আমাদের চিন্তা ভাবনা হচ্ছে এরকম। বাট এখানে যে অনেক কিছু আছে সেটা কিন্তু আমরা কখনোই ভাবার চেষ্টা করি না বা ভাবি না। আমি বললাম না যে আমাদের মেন্টালিটি হচ্ছে লো কোয়ালিটির, আমরা কখনোই ভালো কিছু চিন্তা করি না। আর আমাদের জাতীয় খেলা কি জানেন? হা do do, মানে আমি উঠবো, আপনি আমাকে টেনে নামাবেন, কিভাবে টেনে ধরবেন, এই চিন্তা ভাবনা। এগুলো থেকে বের হয়ে আসতে হবে আমাদেরকে। বাট আমি জানি না আমার কথায় কে বের হবে আর কে চেঞ্জ হবে। তারপরেও আমি মনে করি যে আমি 10টা কথা বললে একটা কথাই যদি কেউ একটু চেঞ্জ হয়, সেখানে আমার সার্থকতা। এখানে দেখেন আমি কিন্তু জীবনে উঠি না, এখানে চিল্লা চিল্লি হবে, আপনারা দেখবেন মজা পাবেন, কিন্তু কেউ নাই ভাই। ও আছে, দুই চারটা আছে, এটা যদি স্পিডে ঘোরে তো কি হবে বুঝতে পারছেন। আচ্ছা, আমরা এক জায়গায় কিন্তু বেশি সময় নিব না, সেটা হচ্ছে শামীম বলছে এখানে বিশাল এলাকা, আমরা আরেকটা ইয়েতে যাই। আমার কিন্তু অনেক কথা ভুল হতে পারে ভাই, ভুল হলে আপনার কারেকশন করে নিন, কারণ আমি প্রফেশনাল অ্যাক্টর না, প্রফেশনাল ব্লগার না, আমি নতুন ইউটিউব চ্যানেল ওপেন করেছি। আর আমার চ্যানেলটা হচ্ছে, আপনারা হয়তো জানেন, RS, RS শব্দের অর্থ হচ্ছে, মানে মিনিংটা হচ্ছে রিয়ালিটি শো, আর পুরো আমার নামটা হচ্ছে ফ্রি টাইম। তো ফ্রি টাইম বলার উদ্দেশ্য হচ্ছে আমি যে ভিডিওগুলো করি সেগুলো হচ্ছে ফ্রি টাইমে, আর আমার ভিডিওগুলো যারা দেখবে তারাও কিন্তু দেখবে হচ্ছে ফ্রি টাইমে। সো আমার চ্যানেলের নামটা হচ্ছে ফ্রি টাইম, এবং আমার ফেসবুক পেজ হচ্ছে আব্দুল মমিন সোহেল, যেটা আমার নামে, আমার নামটা কিন্তু আব্দুল মমিন সোহেল। সো আমার ফেসবুক পেজটাও আব্দুল মমিন সোহেল। এটা যদি দেখেন আপনি, এখানে কাপের মতো তৈরি করে সেখানে একটা কেতলি বানিয়েছে, দেখেন বসার জায়গা করেছে, এখানে মনে হচ্ছে যে কাপ পিস সেট করে রাখছে, কিন্তু এটা কিন্তু একটা বসার স্পেস তৈরি করছে। সরি, এটা একটা রাইডস, এটা বাচ্চাদের, বাবুদের জন্য, বড়দের জন্য মনে হয় এটা একটা রাইডস। অনেক সুন্দর লাগতেছে। আপনারা যদি কাছে থেকে দেখতেন তাহলে অনেক মজা করতেন। এখানে সামনে যেটা আছে আপনারা দেখেন, অনেকগুলো রাইডস আছে এখানে। আর একেবারে যে টিকিটের মূল্য অনেক বেশি তাও না। টিকিট কাউন্টার দেখেন ওখানে দেওয়া আছে, এরোপ্লেন 40 টাকা, হর্স রাইড 50 টাকা। এই যে কাউন্টারগুলো সিস্টেমটা দেখেন, ডাবের ভিতর কাউন্টার বানায় দিয়েছে। এটা কিন্তু একটা ডাব, দেখতে পাচ্ছেন? এই দেখেন ডাব, এই যে এটা একটা ডাব, ডাবের ভিতরে কাউন্টার বানিয়ে দিয়েছে। মানে সবকিছু আনকমন। এখানে বাবুদের জন্য হর্স রাইড দেখেন আপনারা। আমি জানি না আমি ভিডিও ঠিকভাবে করতে পারছি কিনা ভাই, চেষ্টা করছি যতটুকু দেখাতে পারি। ওই যে শামীম সাহেব সামনে দাঁড়ায় আছে, শামীমকে একটু দেখাই, ও আমাকে প্রচুর পরিমাণ সময় দিয়েছে। শামীম, তোমার কেমন লাগছে? খুব ভালো লাগছে না? শামীম অনেক ভালো লাগছে। আমি যেখানেই যাই সেখানেই ফুল, সেখানেই ফুল। তাহলে আমার লাইফটাই খালি আনফুল, বুঝছেন? কিন্তু আমি যেখানে যাই সেখানেই ফুল। এই যে একটা ছোট ট্রেন, মিনি ট্রেন বেবিদের জন্য, এটা হচ্ছে মিনি ট্রেন, এই যে মিনি ট্রেন। আবার এখানে আপনি দেখেন পাইরেট শিপ, পাইরেট শিপ দেখতে পাচ্ছেন? পাইরেট শিপ, এটা হচ্ছে প্রবেশ। এই যে বামে আরেকটা দেখেন, এটা নাগরদোলা একটা। অনেকে আছে এগুলোতে উঠলে কাপড় ভরে প্রস্রাব করে দেয়, বুঝছেন? আমার তো একদিন মাথা ঘুরছিল, তারপর থেকে আর উঠি না। সরি, আমি আবার রং কথা বলে ফেললাম, জাস্ট ফান করলাম, এগুলো কেউ মাইন্ডে নিয়ে না, বুঝছেন? জনসমক্ষে ধূমপান সম্পূর্ণ নিষেধ।
চলে যাও, তাহলে তোমার ছবি উঠাবো। পাহাড়ে পাহাড়ে।
এখানে আরেকটা আছে, অনেকগুলো রাইডস, অনেকগুলো রাইডস আছে। সামনে আমরা দেখতে পাচ্ছি একটা, ও এখানে বাচ্চাদের আপনি দেখেন, বাবুরা যা মজা করছে, বাবুর মায়েরাও মজা করছে। আল্লাহ, আপনারা আসেন তাড়াতাড়ি, কোথায় আপনারা? আপনারা কোথায় দেখেন বৈদ্যুতিক কার। এই রাইডসটা আমার ঈশান খেলতো ছোটবেলায়। ঈশান উঠে, মুশফিক আর ঈশান, কি যে মুশফিক ড্রাইভ করবে, ঈশান বলছে ঈশান ড্রাইভ করবে। এটা ছিল বগুড়া ওয়ান্ডারল্যান্ডে। আল্লাহ, পরে তো ঈশান কান্না, ঈশানের বয়স তখন 2.5 বছর।
অনেক মজাদার। ঈশানকে মিস করলাম এটাতে এসে। ঈশান, সরি বাবা, নেক্সট টাইম তোমাকে নিয়ে আসবো। তুমি তো বড় হয়ে গেছো, তোমার ছেলেকে তুমি নিয়ে এসো বাবা। এখানে আমি যদি দেখাই রেস্টুরেন্ট, এখানে একটা রেস্টুরেন্ট আছে। রেস্টুরেন্টটা পুরোটা দেখেন আপনি কাঠ দিয়ে সুন্দর করে সাজানো। এগুলো সব কাঠের সাথে গ্লাস ফিট করছে, অনেক সুন্দর কাঠের সাথে গ্লাস ফিট করছে। রেস্টুরেন্টে ঢুকে তো আমার শোরুমের কথা মনে পড়লো গো। আমার শোরুমের চেয়ারগুলো আমি অ্যাড দিয়েছিলাম। এই চেয়ারগুলো সেই চেয়ার, আকিজ গ্রুপের চেয়ার। অনেক সুন্দর রেস্টুরেন্ট এখানে। আমি যদি দেখাই, এখানে আপনারা আসলে এই রেস্টুরেন্টে বসবেন। দেখেন উপরে এত সুন্দর করে ছাদটা করছে, ছাদটা পুরা কাঠ দিয়ে তৈরি, কাঠের ফ্রেম গুলো এত সুন্দর করে দিয়েছে। এখানে পুরা কাঠটা গ্লাস দিয়ে করা। এখানে আমাদের এক ভাই কফি সার্ভ করছে। বিভিন্ন রেস্টুরেন্টে দেখা যায় যে অনেকে অর্ডার করে নিজে নিজে এনে খেতে হয়, বাট এখানে কিন্তু সার্ভ করার জন্য আছে, লোক আছে। প্রবেশ নিষেধ। ও, এটা দেখাই আমি। এটা কি? এটা কি সেটা? এটা বিশাল, এদিক দিয়ে ঢুকে সিঁড়ি দিয়ে এটার মুখের ভিতর দিয়ে আপনি ঢুকবেন, ঢুকে এটার পেটের ভিতর দিয়ে এটা পিছন সাইড দিয়ে বের হবে। পিছন সাইড দিয়ে না, ও এটা পিছন সাইড দিয়ে ঢুকবে আর মুখ দিয়ে বের হবে। জীবনে প্রথম দেখলেন, বুঝতে পারছেন? পিছন সাইড দিয়ে ঢুকবে, তারপরে মুখ দিয়ে এসে এই যে বের হচ্ছে, ঠিক আছে? এই দেখেন ওই যে বের হচ্ছে, এদিক দিয়ে কিন্তু ঢোকা যাবে না, এদিক দিয়ে বের হওয়া যাবে, ওই যে বের হচ্ছে। আল্লাহ আল্লাহ, যদি মুখটা বন্ধ করে দিত তাহলে কি হতো? হায় হায়, এই এটা মুখ বন্ধ করবে না তো আবার? করবে না তো? ও না, করবে না। মুখ বন্ধ করে দিলে তো সবগুলো পেটের ভিতরে আটকা পড়বে। তো এটা দেখলাম, এখন সামনের দিকে যাচ্ছি আমরা। সামনে পেমেন্ট কাউন্টার লেখা আছে, বাইরের খাবার নিয়ে ক্যাফেটেরিয়ায় প্রবেশ নিষেধ। আমরা এবার যাচ্ছি। শামীম এর আগে একবার আসছিল, শামীম আসছিল, সো শামীম অভিজ্ঞ, বাট আমি আসিনি, আমি অনভিজ্ঞ। এই যে এখানে একটা কাজ চলতেছে, বিশাল একটা দত্ত। কি এটা? এটা হচ্ছে এই ওই যে কিয়ামতের আগে কি আসবে?